হ্যালো ভিউয়ার্স, আমি মুস্তান আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। ওয়ার্ডপ্রেসের এই ভিডিও সিরিজ আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দেখব কিভাবে আমরা ডাব্লিউপি সুপার ক্যাশের মাধ্যমে ওয়ার্ডপ্রেস থেকে আমাদের ওয়েবসাইটের ক্যাশ ক্যাশ ফাইলগুলো ডিলিট করতে।
ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot host the website dot com. Video ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন।
আমরা প্রথমে আমাদের ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যেয়ে আমরা আমাদের ওয়ার্ডপ্রেস সাইটে লগ ইন করবো। ওয়ার্ডপ্রেস সাইটে লগ ইন করা হয়ে গেলে আমরা প্লাগইনসে যে ডাব্লিউপি সুপার ক্যাশ যে প্লাগইনটা আছে সেটা ইনস্টল করব। প্লাগইনস নিচে অ্যাড নিউতে ক্লিক করে ডাব্লিউপি সুপার ক্যাশ লিখে সার্চ দেব, ডাব্লিউপি super cache. ওকে, তো প্রথমে যে আমাদের সাজেশনটা দিবে সেই সাজেশনটা অনুযায়ী ডাব্লিউপি সুপার ক্যাশ যে ফাইলটা আছে, যে প্লাগইনটা দেখতে পাচ্ছি আমার অ্যাক্টিভেট করা আছে। আপনাদের যেটা থাকবে সেটা আপনি ইনস্টল করে অ্যাক্টিভেট করবেন। করার পরে এটা সেটিংস এর মধ্যে ডাব্লিউপি সুপার ক্যাশের আন্ডারে জমা হবে। তো আমি এখানে চলে যাব। যাওয়ার পরে আমি এখানে দেখতে পাচ্ছি ডিলিট ক্যাশ ফাইল। তো আমি এখানে ডিলিটে ক্লিক করার আগে আমি দেখে নিচ্ছি যে ক্যাশিং অফ আছে, তো ক্যাশিং অন রেকমেন্ডেড। এখানে আমি দেখছি কন্টেন্ট যে সেকশনটা আছে কন্টেন্ট সেকশনে আমি চলে যাব। কন্টেন্ট সেকশনে চলে যাওয়ার পর আমি এখানে দেখতে পারবো যে আমার ক্যাশ কন্টেন্ট কি কি আছে। যেহেতু আমি এই সাইটটাতে তেমন কোনো কাজ করিনি, তো আমি দেখতে পাচ্ছি যে ক্যাশ আমার আপাতত অলরেডি জিরো আছে। তো এখানে যাদের রেগুলার আপনারা যারা ওয়েবসাইট ডেভেলপ করছেন বা হচ্ছে নতুন পেজ বা কন্টেন্ট ক্রিয়েট করছেন তাদের জন্য ক্যাশ ফাইল সাধারণত লার্জ হয়। তো আমি যদি ডিলিট এক্সপায়ার্ডে ক্লিক করি তাহলে আমার এক্সপায়ার্ড যে পেজগুলো আছে বা হচ্ছে যে ক্যাশ ফাইলগুলো আছে এগুলো সব ডিলিট হয়ে ডিলিট হয়ে গেছে। আর আপনি যদি সব ক্যাশ ফাইল ডিলিট করে চান তাহলে ডিলিট ক্যাশে ক্লিক করবেন, তাহলে সেটা হয়ে যাবে। তো এভাবে আমরা আমাদের W cache file cache W P cache content যেটা আছে যে প্লাগইন, এই প্লাগইনসের মাধ্যমে আমরা আমাদের ক্যাশ ফাইলগুলো ডিলিট করতে পারবো। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।
এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন W W W dot host the website dot com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।